Hare Krishna. জন্মাষ্টমীর পরদিন নন্দ মহারাজের পুত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আনন্দে বৈষ্ণব ব্রাহ্মণদের মধ্যে ধন সম্পদ এবং গাভী দান করেন। নন্দ মহারাজের এই আনন্দ উৎসবই নন্দ উৎসব হিসেবে পরিচিত। আর ওই দিন জগৎ গুরু যুগাচার্য Srila Prabhupada এর 128তম আবির্ভাব তিথি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON এর প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী জগৎগুরু Srila Prabhupada 1896 সালের 1 সেপ্টেম্বর জন্মাষ্টমীর পরদিন নন্দ মহোৎসবের পুণ্যলগ্নে কলকাতার টালিগঞ্জে কৃপাপূর্বকে জড়জগতে আবির্ভূত হন। সকল ISKCON ভক্তের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব Srila Prabhupada এর আবির্ভাব তিথি। কেননা Srila Prabhupada এর করুণা ব্যতীত আমাদের কেউ কৃষ্ণ ভক্তি অবলম্বনে সমর্থ হবে না, কারণ তিনি ভগবানের একজন সেনাপতি ভক্ত। ওই দিন কিঞ্চিত সামান্য ভগবানের প্রসাদ দিয়ে জন্মাষ্টমী ব্রতের পালন করে দুপুর পর্যন্ত উপবাস থেকে তারপর মহাপ্রসাদ গ্রহণ করা যেতে পারে। Srila Prabhupada এর বিগ্রহ বা চিত্রপট অভিষেক করাতে পারেন। অভিষেকের পর Srila Prabhupada কে মহাভোজ ও পুষ্পার্ঘ নিবেদন করতে পারেন। শ্রীধাম মায়াপুর, বৃন্দাবন ও বড় বড় ISKCON মন্দিরগুলোতে ওই দিন Srila Prabhupada এর জীবনী গ্রন্থগুলো ব্যাস পূজা উপলক্ষে প্রকাশিত বিশেষ স্মরণিকাগুলো থেকে পাঠ করা হয়। Srila Prabhupada এর স্বকণ্ঠে পরিবেশিত ভজন কীর্তন এবং প্রবচনের রেকর্ডিং বাজানো হয়। এইভাবে আপনারাও চাইলে Prabhupada এর সেবা গুণকীর্তন করে ভগবানের অশেষ কৃপা করুণা লাভ করতে পারেন। ভগবান শ্রী চৈতন্য ভাগবত বলেছেন, ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, বৈষ্ণবের তিথি সে মত চরিত্র। এতে কয় এই দুই তিথি করিলে সেবন, কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যা বন্ধন। Hare Krishna. জয় Srila Prabhupada কি।